দীর্ঘদিন ধরে বেহাল বংশীহারীর মহাবাড়ি পঞ্চায়েতের ঘাসিপুর এলাকার একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বারবার প্রশাসনকে জানিয়েও সমস্যার কোনো সুরাহা না হওয়ায় সরব অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা সহ এলাকার মানুষজন। জানা গেছে, বংশীহারীর মহাবাড়ি পঞ্চায়েতের ঘাসিপুর এলাকায় দু হাজার তিন সালে সন্তোষ কুমার সরকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য দুই শতক জায়গা দান করেছিলেন। সেই সময় ইটের গাঁথনি সহ টিনের ছাউনি দেওয়া একটি ভবন নির্মাণ করা হয়। গত দুই বছর আগে পঞ্চায়েত থেকে রান্নার সকল প্রকার সামগ্রী দেওয়া হয়। বর্তমানে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি স্টোর রুমে পরিণত হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে কেন্দ্রের ছাউনি খোলা, নেই সঠিক পরিকাঠামো, যত্রতত্র বিল্ডিংয়ের ভগ্নদশা, এমনকি বিল্ডিংয়ের দেওয়াল ঘেঁষে উঠেছে বট ও অশ্বত্থের গাছ। অনেক জায়গায় দেওয়াল ফেটে চৌচির। যে কোনো মুহূর্তেই হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিল্ডিং। জীবনের ঝুঁকি নিয়ে চলছে কেন্দ্রের পঠন পাঠন ও রান্নার কাজ। কেন্দ্রের এই বেহাল পরিকাঠামোর বিষয়ে বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলেই অভিযোগ। পূর্বতন প্রকল্প আধিকারিক ও বর্তমান প্রকল্প আধিকারিক কেন্দ্রের বেহাল চিত্র কয়েকবার মোবাইলে বন্দি করে নিয়ে গেলেও এই যাবৎ কোনো সুরাহা করতে পারেননি। কয়েকবার ইঞ্জিনিয়ার এসে মাপযোগ করে চলে গেছেন, শুধুমাত্র আশ্বাস মিলেছে। এখনো পর্যন্ত মেরামতের কোনো কাজ হয়নি বলেই অভিযোগ। এর ফলে পলিথিনে ঘেরা ফাঁকা জায়গায় শিশুদের পুষ্টি বৃদ্ধির জন্য খাবার রান্না করা হচ্ছে। তবে কেন্দ্রের বেহাল দশার কারণে শিশুদের পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবকরা। আর তাই অতি দ্রুত এই বিল্ডিং মেরামতের দাবি জানিয়েছেন অভিভাবক সহ অঙ্গনওয়াড়ি কর্মীরা। এই বিষয়ে অভিভাবক রূপা চক্রবর্তী জানান,
অনেকবার হচ্ছে দেওয়া হয়েছে, একবার ভাঙে একবার শেষ হয়ে গেছে স্কুলটা। এটা অঙ্গনওয়াড়ি সেন্টার।
হুম। তো এটা কম বেহাল।
এ তো সাত আট বছর হয়ে গেল।
হুম।
আগে অল্প ছিল, যত দিন যাচ্ছে তত বেড়ে চলছে এটা। কিন্তু অনেকবার দেওয়া হয়েছে, একদিন সিপিও আসছিল, কিন্তু কোনো কিছু করা হয়নি, এটা হচ্ছে না কোনো কাজ। বাচ্চারা স্কুলে আসতে পারছে না, বর্ষার দিনে তো আসতেই পারে না এখানে।
তো ব- সমস্যা হচ্ছে।
কি সমস্যা হচ্ছে এখন এই স্কুলটা যদি না, যদি মায়েরা যদি বাচ্চা কাচ্চাকে যদি ভয়ে রেখে দেয়, যে পাঠায় না পাঠায়, তাহলে সেন্টারটা হবে কিভাবে? আর এই হেল্পারটা প্রতিবন্ধী, হেল্পারটারও অসুবিধা হয় কাজ টাম করতে। জল আর এক মাস পরে জল বন্ধ হয়ে যাবে, জলেরও কষ্ট এখানে, প্রায় বন্ধের মুখে।
এর মুখে।
এখন সন্ধ্যাবেলা হলে তো আসাই যায় না, সাপের উৎপাত আছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই অঙ্গনওয়াড়ি স্কুলটা ভালো হোক, পরিষেবাটা ভালো হয়, বাচ্চা কাচ্চা যেন মা বাবা মারা যেন বাচ্চা কাচ্চারা পাঠাতে পারে সেইভাবে যাচ্ছে। আমরা মানে যে গ্রামের একটা উন্নত আছে, এটা চলে বন্ধ হয়ে গেলে আমার বাচ্চারা পিছিয়ে পড়ে যাবে না।
তো ওকে জানিয়েছিলেন?
হ্যাঁ, বিডিওকে এর আগে জানিয়েছে, না কোনো ব্যবস্থা করেনি।
তো তা হয়নি।
অঞ্চলে বলা হয়েছে, বিডিও স্যারকে বলা হয়েছে, দিদিমণি তো বলছে অনেকবার বলে বলা হয়েছে, কিন্তু কোনো কিছু।
বর্ষার আগেই এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি মেরামতের দাবি জানিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী প্রসাদী সরকার।
আমার সেন্টারের নাম হচ্ছে ঘাসিপুর একশো পনেরো নং সেন্টার। আমি হচ্ছে এই সেন্টারের দিদিমণি। তো আমার এই সেন্টার ঘরটা দুই হাজার তিন সালে তৈরি হয়েছে। তারপরে প্রায় সাত আট বছর থেকে আমার এই ঘরটা ভাঙা, মানে আগে কম ছিল। আমি তখনই অনেক অ্যাপ্লিকেশন দিয়েছি, দুয়ারে সরকারে দিয়েছি, পাড়ায় সমাধানে দিয়েছি, আমার সিডিপিও স্যারকে দিয়েছি, কিন্তু দেখেও গিয়েছেন। আমার সুপারভাইজার দিদিরা এসে দেখে গিয়েছেন। আগে আমার সিডিপিও স্যার ছিল মেঘনাথ মিস্ত্রি, উনি এসে দেখে গিয়েছেন। উনি বলছে যে আমি চেষ্টা করছি, অনেক চেষ্টাও করেছেন কিন্তু পারেনি। আর হচ্ছে আমার মানে কন্ট্রাক্টররাও এসে দুই তিনবার মাপঝোপ করে গিয়েছে। এই গত এক বছর আগেও মানে মাপঝোপ করে গিয়েছে, বলছে যে হয়ে যাবে, কিন্তু তারপরেও হয়নি। তারপর আমার নতুন সিডিপিও স্যার তাপস শীল যখন জয়েন করেছে, তারপর ওনাকে আমি দরখাস্ত দিয়েছি, উনি এসেছিলো, উনি এসে দেখে গিয়েছে, বলছে যে আমি দেখছি কি করা যায়।
তো কি অসুবিধা হয়?
বর্ষার সময় গোটা ঘরে জল, বসার কোনো উপায় নেই। আমি এর বাড়ির বারান্দায়, ওর বাড়ির বারান্দায় এরকম নিয়ে বাচ্চাদের নিয়ে বসি, খুবই অসুবিধা বর্ষার দিনে।
এদিকে এই বিষয়ে বংশীহারী ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সুব্রত বাউল জানান, এই বিষয়ে কোনো রকম অভিযোগ তিনি পাননি। তবে অতি দ্রুত এই সমস্যার সমাধানের পাশাপাশি আপাতত এই কেন্দ্রটি স্থানান্তর করে চালু করা হবে।
তো এই বিষয়ে বহুবার আপনাকে চিঠি করেছে তারা, তো কি ব্যবস্থা নিচ্ছেন?
এটা সিডিপিও সাহেবকে চিঠি করেছে, আমাকে চিঠি করেনি। সিডিপিওর মাধ্যমে আমি যেটা জানতে পেরেছি, এটা চিঠি পাঠানো হয়েছে দপ্তরে, দপ্তর থেকে ফান্ড অ্যালটমেন্ট দিলে ইমিডিয়েট কাজ শুরু হয়ে যাবে।
ওখানে স্যার যেটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সমস্যাটা ওখানে আছে। এবার সেটা আমি সিডিপিও সাহেবের সঙ্গে কথা বলেছি, যদি ন্যূনতম কাজ যতদিন শুরু না হচ্ছে অন্য কোনো স্থানে যদি ইনস্টিটিউশনটা যদি চালানো যায়, আইসিডিএস সেন্টারটা যদি চালানো যায়, সেই ব্যবস্থা যদি করতে পারেন, আমি সেই ব্যাপারে ওনার সঙ্গে আলোচনা করেছি।
বংশীহারী থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, নিউজ টুডে।